হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। গতকাল 11-12-এর সমস্ত সাবজেক্টের অ্যান্সার কি দিয়েছে তোমরা মিলিয়ে দেখে নিয়েছো। তো মোটামুটি তোমরা যা আশা করেছিলে প্রত্যেকে সেটাই পেয়েছো। কারোর এক বেশি হয়েছে, কারোর এক কমেছে, বা যে যেটা ভেবেছিলে সেটাই পেয়েছো। কিন্তু এখন প্রত্যেকের মধ্যে যে টেনশন কাজ করছে সেটা হচ্ছে যে প্রস্তুতি নেব না নেব না। এই যে প্রস্তুতি নেব না নেব না, এটা তোমরা বুঝতে পারছো না। এক্ষেত্রে আমি তোমাদের কিছুটা সাহায্য করতে পারি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। দেখো, জীবনের সিদ্ধান্ত হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইংরেজিতে একটা কথা আছে, decision is the biggest power of success. সিদ্ধান্ত একটা মানুষের জীবনের সফলতার জন্য সবচেয়ে বড় শক্তি। তো আমরা যদি সফল হতে চাই তাহলে সঠিক সময়ে, সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তো এই মুহূর্তে তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না যে তোমরা প্রস্তুতি নেবে কিনা, কারণ তোমরা ডাক পাবে কিনা সেটা শিওর হতে পারছো না। দেখো, মোটামুটি অক্টোবরের শেষ নাগাদ তোমাদের রেজাল্ট হবে। এখন অক্টোবরের শেষ নাগাদ যদি রেজাল্ট হয় তাহলে নভেম্বরে interview শুরু হচ্ছে। তার মানে রেজাল্ট বেরোনোর ঠিক 10-12 দিনের মধ্যে interview শুরু হবে। এখন তুমি যদি এখন প্রস্তুতি না নাও এবং তুমি দেখলে যে তুমি interview র জন্য ডাক পেয়েছো, তাহলে অল্প সময়ের মধ্যে ঠিকঠাকভাবে প্রস্তুতি নিয়ে interview তে ভালো পারফর্ম করা কিন্তু কষ্টকর হবে। তাহলে এই যে রেজাল্ট বেরোনোর আগে প্রায় এক মাস বা এক মাসের সামান্য কিছু বেশি হতে পারে, এই যে সময়টা, এই সময়টা তোমাদেরকে কাজে লাগাতে হবে। অর্থাৎ এই সময়টা তোমরা যদি interview র জন্য প্রস্তুতি নিতে পারো তাহলে কিন্তু interview তে যদি ডাক পাও তাহলে পারফর্ম করতে পারবে। কিন্তু তোমরা এই এক মাস ঠিকঠাকভাবে অনেকেই কাজে লাগাতে পারছো না বা সেই সিদ্ধান্ত নিতে পারছো না, কারণ তোমরা শিওর না যে তোমরা ডাক পাবে কিনা। তোমরা কি ভাবছো যে আমি প্রস্তুতি নেব, যদি ডাক না পাই তাহলে, যদি ডাক না পাই তাহলে। তো এক্ষেত্রে তোমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্যে চলো আমি একটু সাহায্য করছি, একটা ছোট্ট গল্প শোনাবো। হিন্দি মে কাহাবত है कि समझदार আদমি কে লিয়ে ইশারাই কাফি হতে হয়। তো একটা ছোট্ট গল্প শোনাবো। এই গল্পের যে শিক্ষা তোমাদের জীবনে একটা অন্য মাত্রা এনে দেবে। গল্পটা হচ্ছে যে একটা পুকুর পাড়ে একটা গাছের ডালে দুটো বাঁদর বসেছিল। উপর থেকে একটা মেসেজ এলো যে এই মুহূর্তে যে জলে ঝাঁপ দেবে সে মানুষ হবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে একটা বাঁদর জলে ঝাঁপ দিল। অন্য বাঁদর তখনও জলে ঝাঁপ না দিয়ে বসে আছে। সে ভাবছে, কি ভাবছে? জলে ঝাঁপ দিলে মানুষ হবে, ধুর, তাই আবার হয় নাকি?
দ্বিতীয়ত ভাবনা, আচ্ছা জলে ঝাঁপ দিলে মানুষ হব, যদি না হয়? এই সমস্ত ভাবনা ভাবছে ডালে বসে। তখন প্রথম বাঁদরটা জলের নিচের থেকে উপরে উঠল, সে মানুষ হলো। দ্বিতীয় বাঁদরটা দেখা দেখি জলে ঝাঁপ দিল, সেও উপরে উঠল, কিন্তু মানুষ হলো না। তখন দ্বিতীয় বাঁদর প্রথম বাঁদরকে জিজ্ঞেস করছে, বন্ধু তুমি আমাকে একটা কথা বলো, আমরা দুজনে একসঙ্গে মেসেজটা শুনলাম যে যে জলে ঝাঁপ দেবে সে মানুষ হবে, আর এই কথা শোনার সাথে সাথে তুমি জলে ঝাঁপ দিলে, তুমি আমাকে বলো যে তুমি কি ভেবে জলে ঝাঁপ দিয়েছিলে? তখন প্রথম বাঁদর দ্বিতীয় বাঁদরকে উত্তর দিচ্ছে, বন্ধু আমি খবরটা শোনার সাথে সাথে এক মুহূর্তের জন্য শুধু একটা কথাই ভেবেছিলাম, জলে ঝাঁপ দিলে মানুষ হব, যদি মানুষ না হই যে বাঁদর ছিলাম সেই বাঁদরই থাকবো, লস কিছু হবে না, তো চলো ঝাঁপ দাও। সেই জন্য আমি ঝাঁপ দিয়েছিলাম। তো আমি ঠিক তোমাদের একটা কথা বলবো, তুমি যদি ডাক না পাও, প্রস্তুতি নাও, যদি ডাক না পাও তো কি হবে? কি হবে? কিছুই হবে না। কিন্তু তুমি প্রস্তুতি নিলে যদি ডাক পাও তাহলে মিরাকেল কিছু হবে। সেই জন্য আমি প্রত্যেককে বলবো যারা মোটামুটি স্বাভাবিক রেঞ্জের মধ্যে যাদের নম্বর আছে, প্রস্তুতি নিতে শুরু করো। মাথায় রেখো, positive attitude is the ladder of success. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।